আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহর অশেষ মেহরবানিতে আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর অশেষ মেহরবানিতে খুব সুন্দর ভালো আছি। যাই হোক, আপনাদেরকে আজ আমি অনেক ভাইয়ের অনুরোধের কারণে একটি ভিডিও দিতে যাচ্ছি, যে ভিডিওটি আপনারা স্ক্রিনে ইতিমধ্যে দেখতেছেন। বাতিনি নজর খোলার নিয়ম, কিভাবে বাতিনি নজর খুলবেন। বাতিনি নজর মানে বাতিনি চক্ষু। বাতিনি চক্ষু খোলা ছাড়া আপনি জিনপরির আমল তেমন একটা করলেও হয়তো অনেক সময় কাজ হয় না, কিন্তু যাদের রাশিগত একটু ভালো সম্পর্ক আছে, ভালো লাইন আছে বা পাতলা রাশি, তাদের জন্য হয়ে থাকে। কিন্তু এছাড়া সচরাচর সব মানুষের জন্য জিনপরির আমল করতে গেলে বাতিনি নজর অনিবার্য আবশ্যক, সেই সাথে রুহানি শক্তিও অনিবার্য। তো যাই হোক, আজকে আমি আপনাদেরকে দিব বাতিনি নজর খোলার একটি আমল। সেই আমলটি আপনারা যদি ধৈর্য সহকারে মাত্র 7 দিনের জন্য যদি করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় আপনার বাতিনি নজর খুলে যাবে এবং আপনি বাতিনি চক্ষু দ্বারা অনেক কিছুই দেখতে পারবেন। তো যাই হোক, ছোট্ট একটা আমল, যে ছোট্ট একটা আমল আপনি যদি মাত্র 7 দিন যদি করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় আল্লাহ চাহে তো, আল্লাহ যদি আপনার দিকে চায় বা আল্লাহর হুকুম যদি আপনার উপরে থাকে, তাহলে ইনশাআল্লাহ এক সপ্তাহের ভিতরে আপনার বাতিনের নজর খুলে যাবে। আচ্ছা, যাই হোক, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদেরকে একটি কথা না বললেই নয়, সেটি হলো আপনি যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এক্ষুনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল নোটিফিকেশনটি অল প্রেস করে রাখবেন, যেন আমি গুরুত্বপূর্ণ ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা যেন পেয়ে যান। আর আজকের বাতিনি নজরটা আমি দেওয়ার আগে আপনাদেরকে আমি কিছু নিয়মকানুন বলে দিচ্ছি। আমি আজকে ভিডিওটা তেমন একটা বড় করব না, আমি আজকে ভিডিওটা খুব ছোট করে ছাড়ার জন্য চেষ্টা করব। যাই হোক, আপনারা এই বাতিনি নজর খুলতে গেলে আপনাদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়া আবশ্যক। পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ছাড়া আপনি বাতিনি নজর কখনোই খুলতে পারবেন না, এটা কখনোই সম্ভব না। কারণ আল্লাহ তাআলা বলেছে যে পৃথিবীতে সবার আগে নামাজ ফরজ করা হয়েছে। নামাজ যদি আপনি না পড়েন, আপনি পাঁচ ওয়াক্তের ভিতরে এক ওয়াক্ত নামাজও পড়লেন না, সেই ক্ষেত্রে আপনি বসে বসে সারাদিন আল্লাহর একটি নাম জপ করবেন, আল্লাহ হয়তো আপনার কথা শুনবে কি শুনবে না এটা আমি নিশ্চয়তা দিতে পারতেছি না। তবে আমার মনে হয় যে আল্লাহর সর্বপ্রথম হুকুম যেটা, সেটা হলো নামাজ কায়েম করো, নামাজ পড়ো, নামাজ অন্যান্যকে পড়তে বলো। তো সেক্ষেত্রে আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ না পড়েন, তাহলে সেক্ষেত্রে আমার মনে হয় না যে আপনি বাতিনি নজর খুলতে পারবেন।
কারণ বাতিনি নজর খোলার জন্য আমি আজকে আপনাদেরকে যে আমলটা দেব, এই আমলটা আপনারা ইসলামিক দৃষ্টিতে পাবেন এবং আল্লাহর একটি নামের উপরে। তো যদি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন এবং হালাল খান, পরিষ্কার পরিচ্ছন্ন চলাফেরা করেন, তাহলে সেক্ষেত্রে মিথ্যে কথা বাদ দেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি বাতিনি নজর খোলাটা অতি সংক্ষেপে আপনার পক্ষে সম্ভব হয়ে যাবে। তো বাতিনি নজর খোলার জন্য আপনি কি করতে হবে? সর্বপ্রথমে বলছি যে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হালাল খাবেন, এই পর্যন্তই শেষ। আর সম্ভব হলে কিছুটা পাক পবিত্র চলাফেরা করবেন। যদিও আপনি যে কোনো কাজ করেন না কেন, কোনো না কোনো কাজের প্রতি লিপ্ত থাকতেই হবে। কেননা আল্লাহ বলেছে তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো এবং নামাজের পর জমিনে ছড়িয়ে যাও তোমাদের রিজিকের ফয়সালা করার জন্য। রিজিকের ফয়সালা করার জন্য মানে রিজিকের জন্য চেষ্টা করার জন্য আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, রিজিকের জন্য জমিয়ে বের হয়ে যে গিয়ে কষ্ট করবেন, পরিশ্রম করবেন, আপনার রিজিকের ফয়সালা একমাত্র আল্লাহ তাআলাই মিলিয়ে দিবে। যাই হোক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আপনি রাত্রিবেলা রাত্র 11টার পর আপনি পাক পবিত্র হয়ে একটি নামাজের বিছনায় বসবেন। একটি নামাজের বিছনায় বসে আপনি ছোট্ট একটা এসএম পড়তে হবে, যে এসএমটা হচ্ছে আল্লাহর একটি নাম। এই এসএমটি আপনাদেরকে আমি দেখিয়ে দেওয়ার আগে আপনাদেরকে আমি একটি কথা বলি, সেটা হলো এই এসএমটি পড়ার আগে আপনি তিন তিনবার সূরা কাউসার, তিন তিনবার সূরা কাউসার পড়ে নেবেন। তিনবার সূরা কাউসার, তিনবার সূরা কাউসার পড়ে নেবেন। তারপরে 11 বার দুরূদ শরীফ পড়ে নেবেন, দুরূদ শরীফ পড়ে নেবেন। তারপর ইয়া বাতিনু, ইয়া বাতিনু এই শব্দটা মাত্র এই ছোট্ট একটা এসএম, এই ছোট্ট এসএমটা আপনি কয়বার পড়বেন?
5000 বার। এই ছোট্ট এসএমটা আপনি 5000 বার পড়বেন। 5000 বার পড়তে আপনার তেমন একটা সময় লাগবে না, 5000 বার পড়তে অতি কম সময় লাগবে। 5 সাতা 35, 5 সাতা 35, এই 35,000 বার আপনি পড়তে হবে এক সপ্তাহের ভিতরে। তাহলে আপনি 5000 বার পরে তারপরে আবার কি করবেন, তিনবার সূরা কাউসার, কাউসার 11 বার, 11 বার দুরুদ, 11 বার দুরুদ পড়বেন। তিনবার সূরা কাউসার পড়বেন, আবার 11 বার দুরুদ পড়বেন। পরে আল্লাহর কাছে চাইবেন যে আল্লাহ আপনি আমার বাতিনি নজরটা খুলে দেন, আল্লাহ আপনি আমার এই সাধনটুকু, এই আমলটুকু কবুল করেন। তবে একটি কথা, সেটা হলো আপনি এই কাজগুলো করার সময় একটা জিনিস লক্ষ্য রাখবেন, সেটা হলো আপনার দুইটা চোখ বন্ধ থাকবে এবং আপনার মনের স্মরণ থাকবে আপনার দুই চোখের মাঝখানে, আপনার মনের স্মরণ থাকবে আপনার দুই চোখের মাঝখানে। আজকে আমি ভিডিওটার লম্বা করতেছি না, যদি বোঝার কোনো সমস্যা হয়, যদি আপনারা বুঝতে কোনো কষ্ট হয়, তাহলে সেক্ষেত্রে আমাকে ফোনে জিজ্ঞাসা করতে পারবেন, ফোনে জেনে নিতে পারবেন, অথবা আপনারা কমেন্ট করলে আমি আপনাদের কমেন্টের উত্তর দিয়ে দিব। যাবার আগে একটি কথাই বলার আছে, সেটি হলো আপনি যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে আমি গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ভিডিও দেওয়ার সাথে সাথে যেন আপনি নোটিফিকেশন বেলের মাধ্যমে পেয়ে যান। এর পরবর্তী ভিডিওটা থাকবে রুহানি শক্তি জাগরণের জন্য। রুহানি শক্তি জাগরণের জন্য আমি আপনাদেরকে ছোট্ট একটা ভিডিও দেব, আপনারা এই ভিডিওটা দেখে নেবেন। ভিডিওটা দেখে নিয়ে রুহানি শক্তি এবং বাতিনি নজর জাগ্রত করে, রুহানি শক্তি জাগ্রত করে বাতিনি নজর খুলে তারপরে আপনারা কাজ করার জন্য চেষ্টা করবেন। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।